হ্যালো বন্ধুরা, নমস্কার। আবার আমি হাজির শেখ জানে আলম। আজকের ভিডিওতে আলোচনার বিষয় চন্দ্রমুখী আলু মধ্যম পর্যায় থেকে শেষ পর্যায় পর্যন্ত আপনার কি করণীয়, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভালো লাগলে আমার চাষের কথা চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন। আজকের কাজের কথায় আসা যাক। আপনারা যে গাছটা দেখছেন, এই গাছগুলি মাটি ধোয়ানোর পর তিনবার জল দেওয়া হয়ে গেছে। মাটি ধোয়ানোর পর জলটা একটু ঘন ঘন দিতে হয়, মোটামুটি চার পাঁচ দিন ছাড়া ছাড়া দিতে হবে। ঘন ঘন জলটা দিলে আলু গাছগুলি মেতে যাবে, খুব সুন্দর গাছ হবে। আপনার এই যে গাছটা দেখছেন, গাছটা কত সুন্দর হয়েছে। চন্দ্রমুখী আলু গাছের পাতাগুলি একটু ছোট ছোট হয়, এদের একটু ডালপালা কম হয়। এই গাছগুলি দুইবার ধসার ওষুধ দেওয়া হয়ে গেছে, কারণ ঠান্ডাটা কম আছে, ঘন ঘন কুয়াশা আসছে, তাই ধসা লেগে গেলে আর বাগাতে পারবো না। আবার জল দেওয়ার টাইম হয়ে এসেছে, আবার জল দেব। এবার জলটা দেওয়ার পর মোটামুটি আট দশ দিন বাদে আবার জল দেওয়ার টাইম হবে। আর পাঁচ দিন ছাড়া ছাড়া জল দেওয়ার দরকার নেই, কারণ গাছ বড় হয়ে গেছে। গাছ বড় হয়ে যাওয়ার ফলে মাটি চাপা পড়ে গেছে গাছেতে, তাই বাত হতে টাইম লাগবে। গাছে গোড়া উটকে দেখছিলাম আলু ধরে গেছে। দেখুন বন্ধুরা, চন্দ্রমুখী আলু ধরে গেছে। এই আলু খুব সুস্বাদু আলু। এই আলু খেলে অন্য আলু খেতে ভালো লাগবে না, তাই বন্ধুরা এই আলু চাষ করুন আর আপনি খেয়ে দেখুন কেমন সুস্বাদু। আর বন্ধুরা, এই সময় জলটা অল্প অল্প দেবেন, বেশি জল দিলে আলু দাগি হয়ে যাবে। আর একবার বলে দিচ্ছি যেটা করতে হবে, ঠান্ডা কম থাকলে আর কুয়াশা এলে ধসা ওষুধটা ঘন ঘন স্প্রে করে দেবেন। শেষের দিকে জলটা কম দেবেন, পাতলা পাতলা সেচ দেবেন, ঘন ঘন দেবেন না। এই পদ্ধতিতে আপনি চাষ করতে থাকুন, একশো পার্সেন্ট লাভবান হবেন। তাই লাভবান হতে গেলে চাষের কথা চ্যানেলের সব ভিডিওগুলি দেখতে থাকুন। আর একটা রিকোয়েস্ট রইল, চাষের কথা নতুন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে দিন আর চ্যানেলটিকে like করে share করে দিন। ধন্যবাদ।